فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم، فصلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيامة. أما بعد، عباد الله، توبوا إلى الله وادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. عباد الله، واعلموا أن الله تعالى شرف أهل البيت بخصائص المحمود، كما قال تعالى: يريد الله ليذهب عنكم الرجس أهل البيت ويطهركم تطهيرا. وقال رسول الله صلى الله عليه وسلم: لقد تركت فيكم الثقلين كتاب الله أهل بيتي وعترتي. وقال رسول الله صلى الله عليه وسلم: من كنت مولاه فهذا العلي مولاه. وقال رسول الله صلى الله عليه وسلم لفاطمة: يا فاطمة، أترضي أن تكوني سيدة النساء في الجنة؟ وقال رسول الله صلى الله عليه وسلم: الحسين مني وأنا من الحسين. ولما نزلت الآية إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما، فسأل من أصحاب رسول الله صلى الله عليه وسلم: يا رسول الله، كيف نصلي عليه؟ قال: قل اللهم صل على محمد وآل محمد.
وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد قل لا أسألكم عليه أجرا إلا المودة في القربى। উপস্থিত আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, সর্ববিধ উত্তম প্রশস্তি জ্ঞাপন করছি যিনি পবিত্র জিলহজ মাসে উপনীত হবার তৌফিক আমাদেরকে দান করেছেন। জিলহজ মাস এটি হজের মাস, কোরবানির মাস, পবিত্র মাসসমূহের মধ্যে একটি মাস। জিলহজ মাসেই আল্লাহর নবী বিদায় হজ পালন করেছিলেন, বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। বিদায় হজ থেকে ফিরবার পথে আঠারোই জিলহজ আল্লাহর নবী আরেকটি ভাষণ দিয়েছিলেন, যেই ভাষণটি গাদিরে খুমের ভাষণ হিসেবে পরিচিত, যেই ভাষণের নাম হচ্ছে গাদিরে খুমের ভাষণ। দেখুন, আমরা জানি আল্লাহ নবী বিদায় হজের ভাষণে একটি কথা বলেছিলেন, লাকাদ তারাকতু ফিকুম আমরাইন, আমি তোমাদের কাছে দুটো জিনিস রেখে যাচ্ছি, কিতাব আল্লাহ ওয়া সুন্নতি, আল্লাহর কিতাব রেখে যাচ্ছি, আর কি রেখে যাচ্ছি? আমার সুন্নত। বর্তমান সময়ে কেউ কেউ দাবি করছেন এই সুন্নত মানে হাদিস, হাদিস গ্রন্থ যা আছে এই হাদিস গ্রন্থগুলো হচ্ছে সুন্নত।
না, একশো বছর পরে আসে।
প্রথম কথা হচ্ছে কোনো গ্রন্থ কখনো মানুষের সুন্নত হতে পারে না। আল্লাহর নবীর রেহলাতের ইন্তেকালের দেড়শো বছর পর এই হাদিস গ্রন্থগুলো সংকলিত হয়েছে। তো আল্লাহর নবী বিদায় হজের ভাষণে যখন বললেন যে আমি দুটো জিনিস রেখে যাচ্ছি, আমার কিতাব এবং আমার সুন্নত, তখন এই হাদিস গ্রন্থগুলোর কোনোটাই পৃথিবীতে ছিল না। আল্লাহ নবীর ইন্তেকালের বহু পরে এগুলোকে সংরক্ষণ করা হয়েছে, সংগ্রহ করা হয়েছে এগুলোকে। হ্যাঁ, আমরা সুন্নতের একটা সোর্স হিসাবে মনে করতে পারি যে না, এই হাদিস গ্রন্থ থেকে সুন্নতের সোর্স গ্রহণ করা সম্ভব, কিন্তু হাদিস গ্রন্থ মানেই সুন্নত নয়। তাহলে সুন্নত কি? এই বিষয়টি আল্লাহর নবী ঠিক নয় দিন পরে যে আরেকটি ভাষণ দিলেন, সেই ভাষণে স্পষ্ট করে দিয়েছেন সুন্নত কি। আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় ফিরছেন। মক্কা এবং মদিনার মধ্যবর্তী একটা জায়গা, যেই জায়গার নাম হচ্ছে গাদিরে খুম। এখনও ঐতিহাসিকভাবে এই জায়গাটি এক্সিস্ট, ওখানে মসজিদ আছে গাদিরে খুমে।
গাদিরে খুমের ভাষণে আল্লাহ নবী দাঁড়িয়ে বললেন, ইয়া আইয়ুহান নাস ইন্নী কদ দুঈতু ফাআজাবতু, হে মানুষ সকল, আমার মনে হচ্ছে আমার উপরের ডাক এসে গেছে এবং আমি সেই ডাকে সাড়াও দিয়ে ফেলেছি। অর্থাৎ আল্লাহ নবী পৃথিবীতে আর বেশি দিন থাকবেন না, এই ইশারা দিয়ে দিলেন। কারণ আঠারোই জিলহজ, এর পরের বারোই রবিউল আউয়াল আল্লাহ নবী চলে গেলেন। আল্লাহ নবী বললেন, লাকাদ তারাকতু ফীকুমুস সাকালাইন, আমি দুটো ভারী জিনিস তোমাদের কাছে রেখে যাচ্ছি। সাকালাইন, কিতাব আল্লাহ, একটা হলো আমার আল্লাহর কিতাব, দ্বিতীয় হলো আহলে বেইতি ওয়া ইতরাতি, দ্বিতীয় যে জিনিসটি তোমাদের কাছে রেখে যাচ্ছি সেটা হলো আমার আহলে বেইত এবং আমার পরিবার পরিজন। এ দুটো জিনিস আমি তোমাদের কাছে রেখে যাচ্ছি। আমার পরবর্তীতে তোমরা এ দুটো বিষয়ের সাথে কি নীতি অবলম্বন করেছো এই ব্যাপারে আমি তোমাদেরকে জিজ্ঞাসা করব। হাউজে কাউসারে আমার হাত থেকে তোমরা যখন পানি পান করবে তখন এই দুইটা বিষয় নিয়েই তোমরা আমার সাথে দেখা করবে। আমি তখন তাদেরকে জিজ্ঞাসা করব যে তোমরা তাদের সাথে কি নীতি অবলম্বন করেছো। আমি এই ব্যাপারে তোমাদেরকে জিজ্ঞাসা করব, এই আমার কিতাব আর আমার আহলে বেইত। তার মানে কি, আল্লাহর নবী যে বলেছিলেন সুন্নাতি, এই সুন্নাতির ব্যাখ্যা আল্লাহর নবী বিদায় হজের ভাষণে দেন নাই। ঠিক তার পরবর্তীতে গাদিরে খুমের ভাষণে আল্লাহর নবী সুন্নাতি বলতে কে বোঝায় এই বিষয়টা স্পষ্ট করে দিলেন। বললেন সুন্নাত হচ্ছে আমার আহলে বেইত এবং আমার পরিবার পরিজন। কেন? আল্লাহর নবীকে সব থেকে কাছ থেকে যারা দেখেছেন তারা হচ্ছে আহলে বেইতের সদস্য। আল্লাহর নবী কি আমল করতেন, কখন কিভাবে আল্লাহর নবী তার জীবনকে পরিচালনা করতেন, এই বিষয়টি আল্লাহর নবীর সব থেকে কাছ থেকে যারা দেখেছিলেন তারাই ছিলেন আহলে বেইতের সদস্য। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, দুঃখের বিষয় হলো আমরা এই আহলে বেইতকে প্রত্যাখ্যান করেছি আজকে। কারণ আল্লাহর নবী বললেন তোমরা তাদের সাথে কি করবা এই ব্যাপারে আমি আমার হাউজে কাউসারে যখন আসবা আমি জিজ্ঞাসা করবো এদেরকে, তোমরা এদের সাথে কি আচরণ করেছো। দুঃখের বিষয় হলো মুসলমানেরা এই আহলে বেইতের সদস্য যারা ছিল অধিকাংশ সদস্যকে তারা হত্যা করেছে। আল্লাহ মাফ করুন। দেখুন আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, নবীর সাফায়াত যদি লাভ করতে হয় আহলে বেইতকে ভালোবাসতে হবে আপনাকে। কি পবিত্র কোরআনের সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াত, সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াত, ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ বলছেন, আল্লাহ চান আহলে বাইতের সদস্যদেরকে পূত পবিত্র করে দিতে। আর কি করতে চান? ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা, সমস্ত পঙ্কিলতা তাদের ভেতর থেকে দূর করে দিতে চান। এই আয়াত যখন নাজিল হলো, আল্লাহর নবী মা উম্মে সালমার ঘরে ছিলেন। মা উম্মে সালমার ঘরে ছিলেন আল্লাহর নবী। এই আয়াত নাজিল হওয়ার পর আল্লাহর নবী মা ফাতেমাকে ডাকলেন, হযরত আলীকে ডাকলেন, হাসানকে ডাকলেন এবং হোসাইনকে ডাকলেন। তাদেরকে একটা চাদরের ভেতরে আবৃত করে ফেললেন এবং বললেন, হা উলাই আহলে বেইতি, এরাই হচ্ছে আমার আহলে বেইত। মা উম্মে সালমা দরজায় দাঁড়িয়ে আছেন। মা উম্মে সালমা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি এদের অন্তর্ভুক্ত নই? আল্লাহ নবী বললেন, না, তুমি এদের অন্তর্ভুক্ত নও, কিন্তু তুমি তোমার স্বীয় মর্যাদায় প্রতিষ্ঠিত। তার মানে বোঝা গেল কোরআনের সূরা আহজাবে আল্লাহর নবী যে আহলে বেইতের কথা বলেছেন, তারা ছিলেন পাক পাঞ্জাতুন। আমরা যে শব্দটি বলি, দেখেন এই শব্দ এখন আমাদের অনেকের কাছে অপরিচিত, যে পাক পাঞ্জাতুন আবার কি? পাক পাঞ্জাতুন মানে হচ্ছে পাক পাঁচটা পবিত্র দেহ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা ফাতিমা, হযরত আলী, হাসান এবং হোসাইন, এই পাঁচজন সমস্ত পঙ্কিলতা থেকে পূত পবিত্র ছিলেন। এই জন্য আমরা বলে থাকি পাক পাঞ্জাতুন। মোবাহেলার ঘটনা, কাফের মুশরিকরা আল্লাহর নবীকে চ্যালেঞ্জ করলো, আপনি সত্য না আমরা সত্য, এটা চ্যালেঞ্জ হয়ে যাক। আল্লাহ নবী চ্যালেঞ্জ গ্রহণ করলেন এবং বললেন, আল্লাহ নবী, যাদের মধ্যে সমস্যা থাকবে, যারা ভুল পথে থাকবে, যাদের মধ্যে ত্রুটি বিচ্যুতি থাকবে, আল্লাহর আযাবে তারা ধ্বংস হয়ে যাবে। চলো ওই উপত্যকায় যাই। যেদিন এই ঘটনা, আল্লাহ নবী হযরত আলীকে সাথে নিলেন, মা ফাতেমাকে সাথে নিলেন এবং হাসান হোসেনকে সাথে নিলেন, সাথে নিয়ে রওনা করলেন। অন্যান্য সাহাবীরা আসতে চাইলেন, আল্লাহ নবী তাদেরকে নিষেধ করলেন, বললেন না, তোমরা থাকো, তোমরা এসো না। আল্লাহ নবী ওই উপত্যকায় গিয়ে উপস্থিত হলেন। কাফের মুশরিক যারা ছিল একজনও ঘর থেকে বের হয় নাই, কারণ তারা জানে যে আল্লাহ নবী যে কথা বলেছেন এটা অবশ্যই ঘটবে। কারো ভেতরে ভেজাল থাকলে আল্লাহর আযাবে তখনই ধ্বংস হয়ে যাবে। এই যে পাঁচজনকে সাথে নিলেন কেন? আল্লাহ নবী জানতেন তারা সমস্ত পঙ্কিলতা থেকে তারা মুক্ত।
অকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী হযরত আলীকে বলেছিলেন, ইয়া আলী, লা ইউবগিদুকা মুমিনুন ওয়ালা ইউহিব্বুকা মুনাফিকুন। বলেছিলেন, হে আলী, একটা জিনিস মনে রেখো, তোমাকে কখনো ইমানদারেরা তোমাকে ঘৃণা করবে না, ইমানদারেরা তোমার উপর অসন্তুষ্ট হবে না কখনো, আর মুনাফিকরা কখনো তোমাকে ভালোবাসবে না। তোমাকে কখনো মুনাফিকরা ভালোবাসবে না, এটা মনে রাখবা। আর ইমানদাররা কখনো তোমার উপর অসন্তুষ্ট হবে না। আল্লাহ নবী এ কথাও বলেছেন, মান কুনতু মাওলাহু ফাহাযাল আলিয়্যু মাওলা, যে আমাকে মাওলা হিসাবে গ্রহণ করবে, যে আমাকে অভিভাবক হিসাবে গ্রহণ করবে, সে অবশ্যই আলীকে অভিভাবক হিসাবে গ্রহণ করবে। মা ফাতেমা, আল্লাহ নবী মা ফাতেমাকে বলছেন, ইয়া ফাতেমা আতার দিন আন তাকুনি সাইয়্যিদাতিন নিসাই ফিল জান্নাহ। আল্লাহ নবী বললেন, ফাতেমা, আমি কি তোমাকে একটা সুসংবাদ দেব না? এবং তুমি কি এই সুসংবাদে সন্তুষ্ট হবে না? আল্লাহ তোমাকে জান্নাতের নারীদের সর্দার করে দিয়েছেন। আন তাকুনা সাইয়্যিদাতিন নিসাই ফিল জান্নাহ। আল্লাহ নবী হোসাইনের ব্যাপারে বলেছেন, আল হোসাইনু মিন্নি ও আনা মিনাল হোসাইন। মুসলিম শরীফের হাদিস। আল্লাহ নবী বলছেন, আল হোসাইনু মিন্নি, তোমরা জেনে রাখো হোসাইন আমার থেকে। আল হোসাইনু মিন্নি ও আনা মিনাল হোসাইন, আমি হোসাইনের মধ্যে রয়েছি, আমার দ্বারাই হোসাইন প্রকাশিত হবে। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, আমরা যদি আহলে বেইতের মর্যাদা না বুঝি, পাক পাঞ্জাতুনের মর্যাদা যদি না বুঝি, ঈমান আমাদের ভেতরে ঢুকবে না। মর্যাদার দিক থেকে আমরা যদি আহলে বেইতের সাথে কাউকে তুলনা করি, কি মনে রাখতে হবে এনারা তুলনার ঊর্ধ্বে আহলে বেইত। দেখুন, আহলে বেইত তিন ভাগে বিভক্ত, তিন ভাগে বিভক্ত। কোরআনের আহলে বেইত যারা, সূরা আহজাবে যে আহলে বেইতের কথা বলেছেন, আহলাল বেইত, এই আহলে বেইতের মধ্যে পাঁচজন সদস্য অন্তর্ভুক্ত পাক পাঞ্জাতুন, অর্থাৎ আল্লাহর নবীর ডাইরেক্ট ব্লাড যাদের মধ্যে গিয়েছে, ডাইরেক্ট ব্লাড।
দ্বিতীয় পর্যায়ের আহলে বেইত, প্রায়োগিক অর্থে আহলে বেইত, আল্লাহ নবীর পরিবার পরিজনের যত সদস্য ছিলেন তারাও আহলে বেইতের সদস্য। এরা হচ্ছে দ্বিতীয় সারির আহলে বেইত। তৃতীয় সারির আহলে বেইত যুগ যুগ ধরে আল্লাহর নবীর এই নসল যে বিস্তৃত হয়েছে, যতদূর পর্যন্ত গিয়েছে, তারা সবাই আল্লাহর নবীর আহলে বেইতের সদস্য। আল্লাহর নবী বলেছেন, আমার আহলে বেইত হলো নুহের কিস্তির মতো। আমার আহলে বেইত নুহের কিস্তির মতো। এতে যারা আহরণ করবে, এতে যারা চড়বে, তারা মুক্তি পাবে। কি নূহ আলাইহিস সালামের জামানায় যারা নুহের কিস্তিতে যেমন যারা উঠেছিল তারা যেমন মুক্তি পেয়েছিল, যারা আমার আহলে বেইতের আহরণ করবে, আরোহণ করবে যারা, তারা মুক্তি পাবে। কাজেই মনে রাখবেন, আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, খালি নামধারী আলেম হলেই হবে না, নামধারী আলেম হলেই হবে না, ব্র্যান্ড দেখতে হবে যে এটার নসল কোন দিকে গেছে। কি আজকে আমরা প্রকাশ্য দেখতে পাচ্ছি পৃথিবীতে, একদিকে হলো দামেস্কপন্থী ইসলাম, আরেকদিকে হলো মদিনাপন্থী ইসলাম। কি একটা জিনিস চিন্তা করতে পারেন, আল্লাহর নবীর ইন্তেকালের পর খোলাফায়ে রাশেদার চারজনের মধ্যে তিনজনকে হত্যা করা হয়েছে। হত্যা করেছে কারা? কোনো কাফের মুশরিক না, মুসলমানেরা হত্যা করেছে। আল্লাহর নবীর আহলে বেইতের সদস্য যারা ছিলেন তাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। হত্যা করেছে কারা? কোনো কাফের মুশরিক না, মুসলমানেরা করেছে। এই যে বললাম গতকাল গাদিরে খুমের আলোচনা ছিল, এই আলোচনাগুলো এখন হয় না কেন? কেন বলে না? এই ইতিহাসকে কবর দিয়ে ফেলার চেষ্টা করা হয়েছে। কারণ ওই সময় মানুষ চায় নাই যে আহলে বেইতের সদস্যদের সম্মান মর্যাদা সম্পর্কে মানুষ জানুক। জুমার খুতবায় জুমার খুতবায় দীর্ঘদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে গালাগালি করা হয়েছে জুমার খুতবায়। অথচ আল্লাহ নবী বলে গেছেন, তোমরা তাদের সাথে কি নীতি অবলম্বন করবা এই ব্যাপারে আমি জিজ্ঞাসা করব। কি একদিকে হলো মদিনাপন্থী ইসলাম, দামেস্কপন্থী ইসলাম। আপনি কোন দলে থাকবেন এটা আপনাকে ঠিক করতে হবে যে আপনার নেসবত কার দিকে থাকবে। আপনি কি ইয়াজিদের দিকে আপনার নেসবত করবেন, না আপনি হুসাইনের দিকে আপনার নেসবত করবেন, এটা আপনাকে ঠিক করতে হবে। ঠিক মুখে বলবেন ইয়াজিদি কথা, কর্মে করবেন ইয়াজিদি কথা, আর বলবেন যে না আমি তো হোসাইনকে ভালোবাসি। কি মুনাফিকি এটা? ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা সাইয়্যিদুশ শাবাব ফিল জান্নাহ। দেখেন, যেখানে মা ফাতেমা হলো জান্নাতের নারীদের সর্দার, হাসান হুসাইন জান্নাতের যুবকদের সর্দার। কি এদের সাথে নসল ছাড়া জান্নাত পাবেন কি? এটা মূর্খের মতো কথা হবে যদি এটা আপনি বিশ্বাস করেন। ওয়াকাল তাআলা কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ তার নবীকে বলছেন, কুল, হে নবী আপনি বলে দেন, লা আসআলুকুম আলাইহি আজরান, হে নবী আপনি আপনার উম্মতদেরকে বলুন আমি যে আপনাদেরকে ইসলাম প্রচার করছি, নবীকে বলছেন যে নবী আপনি বলে দেন মুমিনদেরকে, আমি যে ইসলাম প্রচার করছি, তোমাদের হেদায়েতের জন্য কষ্ট করছি, এর বিনিময়ে আমি কিছু চাই না। লা আসআলুকুম আলাইহি আজরান, আমি কোনো আজর চাই না। তাহলে আমি কি চাই? ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমি একটা জিনিসই চাই, তোমরা আমার যে পরিবার পরিজন আমি তোমাদের কাছে যে রেখে গিয়েছি তাদের সাথে তোমরা ভালো ব্যবহার করবা, তাদের সাথে তোমরা ভালো ব্যবহার করবে, এই বিষয়টি আমি চাই তোমাদের কাছে, আর কিচ্ছু চাই না আমি। কোরআনের আয়াত, কত মারাত্মক কথা আল্লাহ নবী বলে গেলেন। আল্লাহ আল্লাহ তাআলা আয়াত নাজিল করে আল্লাহ নবীকে জানালেন, হে নবী আপনি বলুন আমি তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না, একটা প্রতিদান চাই যে তোমরা আমার আহলের সাথে ভালো ব্যবহার করবা। আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, দুঃখের বিষয় আজকে পাক পাঞ্জাতুনের সম্মান, এনাদের জেকের আলোচনা আমাদের ভেতর থেকে উঠে গেছে। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। রুহানিভাবে যদি নবীর সাথে সম্পর্ক স্থাপন করতে হয়, মনে রাখবেন আহলে বেইত ছাড়া আপনার কোনো পথ খোলা নাই, পাক পাঞ্জাতুন ছাড়া এটা সম্ভব না আপনার পক্ষে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বাররাউফুর রহিম।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر الله أكبر، لا إله إلا الله.
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাযী জাআলা লিকুল্লি উম্মাতিন মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহ লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম وعلم التوحيد وأمر بالإسلام. فسبحان الذي أختار لنفسه الدوام، خلق السماوات والأرض في ستة أيام ثم استوى على العرش متفردا بالدوام. فأحمده وأعبده وأشكر له بصدق الاعتصام. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم فصلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيام. أما بعد، عباد الله، توبوا إلى الله وادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. عباد الله، واعلموا أن الله تعالى شرف فضائل أهل البيت بخصائص المحمود. عباد الله، فاتعظوا بنصيحتي كما أخبركم الآن بخطبتي. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم لآيات وذكر الحكيم إنه تعالى جواد كريم مالك بر رؤوف رحيم. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم ورحم وبارك على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وقرة أعيننا محمد صلى الله عليه وسلم وعلى آله وأزواجه وذرياته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيامة، خصوصا على صاحب الصدق آمر المؤمنين أبي بكر الصديق رضي الله تعالى عنه، وعلى صاحب العدل والإحسان آمر المؤمنين عمر بن الخطاب رضي الله تعالى عنه، وعلى صاحب الحياء والإخوان آمر المؤمنين عثمان بن عفان رضي الله تعالى عنه، وعلى صاحب الحلم والعلم والعرفان آمر المؤمنين علي بن أبي طالب رضي الله تعالى عنه، وعلى تمام العشرة المبشرات والتبعين والتبع تبعين المهديين. اللهم اهد أئمة المسلمين إلى سنة رسول الله صلى الله عليه وسلم. اللهم اغفر أئمة المسلمين مغفرة ظاهرة وباطنة. اللهم أعز الإسلام والمسلمين. اللهم أت أئمة المسلمين فلاحا عظيما. اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم، ولا تجعلنا منهم ولا تجعلنا منهم ولا تجعلنا منهم. واخذل من خذل دين محمد صلى الله عليه وسلم، ولا تجعلنا منهم ولا تجعلنا منهم ولا تجعلنا منهم. تعدلوا عباد الله رحمكم الله، إن الله يأمركم بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.